আপনি কিভাবে এক্সিট রিএন্ট্রি পেমেন্টটি করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। আসসালামু আলাইকুম, আমি মাহিনুল ইসলাম আছি আপনাদের সাথে। আপনাকে সর্বপ্রথম এসএনবি ব্যাংক অথবা আলরাজি ব্যাংক যে কোনো একটি ব্যাংক সিলেক্ট করতে হবে। আমরা আজ আলরাজি ব্যাংকের মাধ্যমে পেমেন্টটি করে দেখাবো। আমরা সরাসরি আলরাজি ব্যাংক সফটওয়্যারের ভিতর চলে যাচ্ছি। এখানে আপনি আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর নিচে মাঝের এই অপশনটি পেমেন্ট অপশনটিতে ক্লিক করুন। পেমেন্ট অপশনটিতে ক্লিক করার পর কতগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে গভর্নমেন্ট পেমেন্ট এই অপশনটিতে ক্লিক করুন। গভর্নমেন্ট পেমেন্টে ক্লিক করার পর আপনি দেখবেন রেসিডেন্ট সার্ভিস এই অপশনটিতে ক্লিক করুন। নিচের দিকে এসে রেসিডেন্ট সার্ভিস এই অপশনে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পর আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনি এক্সিট রিএন্ট্রি ভিসা সিঙ্গেল এটিতে ক্লিক করুন। আপনি এক্সিট রিএন্ট্রি ভিসা মাল্টিপল যদি পেমেন্ট করতে চান তাহলে তার নিচের অপশনটি ক্লিক করুন। আমরা সাধারণত এক্সিট রিএন্ট্রি ভিসা সিঙ্গেল এটি এটির মাধ্যমে এক্সিট রিএন্ট্রি লাগিয়ে থাকি। আমরা মাল্টিপল যাদের প্রয়োজন তারা নিচের অপশনটি মাল্টিপলে ক্লিক করে পেমেন্ট করতে পারেন। আমরা সিঙ্গেলে ক্লিক করব। সিঙ্গেলে ক্লিক করার পর ইকামা আইডি এই অপশনটিতে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিন এবং পরবর্তী অপশনটিতে ভিসা ডিউরেশন ইন ডে, আপনি কতদিন ডিউরেশন কতদিনের জন্য এক্সিট রিএন্ট্রি লাগাতে চাচ্ছেন সেটি এখানে ক্লিক করুন। এখানে আমরা দুই মাসের জন্য সিলেক্ট করছি ষাট দিন। এরপরে কনফার্ম বাটনটি ক্লিক করুন। কনফার্ম বাটনটি ক্লিক করার পর আপনার আপনার ব্যাংক অ্যাকাউন্টটি শো করবে, অ্যাকাউন্টটি ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সে সেই পেজটি চলে আসবে। এখান থেকে কনফার্ম করে দিলেই আপনার আপনার পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে। এভাবে আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে এক্সিট রিএন্ট্রি ভিসার জন্যে পেমেন্টটি করে ফেলতে পারেন। এরকম নতুন নতুন ছোটো ছোটো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।